নমস্কার, Soma's Moments and More নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো আর খুব খুব পজিটিভ আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি আর খুব খুব পজিটিভ আছি। আজ যাহার দিন তাকে দেখিয়েই ব্লগ শুরু করলাম। আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তাকে জানাই অনেক অনেক প্রণাম, শ্রদ্ধা। আর তোমাদের সামনে আজকে তোমরা সবাই জানো মুগ্ধা আবৃত্তি করে, ওর একটা ছোট্ট নিবেদন কবিগুরুর রবীন্দ্রনাথ ঠাকুরের আবৃত্তি ও তোমাদেরকে করে শোনাবে। চলো তাহলে ওর আবৃত্তি তোমরা শোনো।
নমস্কার, আমি সুপ্রীতা ঘোষ। আজ হলো পঁচিশে বৈশাখ, আজ হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আমি ওনাকে শ্রদ্ধা জানিয়ে আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা লুকোচুরি। আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি, ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখব নয়ন মেলে। স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে। এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে। দুপুরবেলা মহাভারত হাতে যখন তুমি বসবে সবার খাওয়া হলে, গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে। আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পরে আনি, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে। সন্ধেবেলা প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুক করে মা পড়ব ভুয়ে ঝরে, আবার আমি তোমার খোকা হব। গল্প বলো তোমায় গিয়ে কব, তুমি বলবে দুষ্টু ছিলি কোথা, আমি বলবো বলবো না সে কথা। নমস্কার।
আজকে মুগ্ধাকে দিয়ে দিয়েছি শসা আর কেক। আজকে কিছু করে দিইনি, হালকাই কেক দিয়েছি একটা ছোট। তার একটা কারণ আছে, তুই বলবি না আমি বলবো?
বলে দাও।
আমি বলে দেবো কেন, তোরই তো বলা উচিত। আজকে ওর খুব ওর বেস্ট ফ্রেন্ডই বলতে পারো, তাই তো? ওর দুটো বন্ধু, ওরা তারা যমজ দুই বোন, তিতলি আর তিয়ানা, তাদের আজকে বার্থডে, তাই তো?
হুম।
ওর নেমন্তন্ন হয়েছে, আর তাদের বাড়ি বেলগাছিয়ায়, ও তো একা যেতে পারবে না, তাই আমারও নেমন্তন্ন হয়েছে। আজকে ও আর আমি যাব, এই বারোটা সাড়ে বারোটায় বেরোবো। এই প্রথম মা আর মেয়ে কোনো দূরে যাব, কাছাকাছি গেছি এর আগে। ওর ক্লাস টুয়ে যখন পড়তিস তো, টুয়ে যখন পড়তো আমার বাড়ির কাছেই আর এক বন্ধু আছে স্কুলে পড়ে, বৈভবী বলে নাম, তার বার্থডেতে গেছি অনেক কাছে, সেখানে ও আর আমি গেছিলাম। কেন ও যেহেতু এখনো অতটাও বড় হয়নি, তাই ওর একা নেমন্তন্ন হয় না, ওর জন্য আমারও নেমন্তন্ন হয়। আর এই প্রথম অনেকটা দূরে মা আর মেয়ে যাব গাড়ি করে। পিকু গাড়ি বলে দিয়েছে, আমরা যে দাদার গাড়ি করে যাই সে দাদাই নিয়ে যাবে আমাকে আর ওকে। এই বারোটা সাড়ে বারোটায় বেরোবো। আর এই যে দুই যমজ বোনের দুটো প্যাকেট, দুজনের গিফট আছে। কি গিফট আছে বলবো না, ওর বন্ধুদের জন্য পছন্দ করে ওর বন্ধুদের যেটা কাজে লাগবে ওই বলেছে, সেই গিফট পিকু এনে দিয়েছে। আর চলো তাহলে এরপর একেবারে রেডি হয়ে ভিডিও তোমাদের সামনে আসবো। আমিও একটু খেয়ে নেবো, খেয়ে ও স্নান করবে, আমি স্নান করবো। আর ও খুব ভয় পাচ্ছিল আবৃত্তিটা করা নিয়ে, ভালোই বলেছে বলো, ও বাচ্চা, ও ওর মতো বলেছে। আমি ওকে বলছি ভালোই বলেছো, ও তাও বলছে মা ভালো হয়নি ভালো হয়নি। একটা জায়গায় একটুখানি আটকে গেছিলো, ঠিক আছে একটু আটকাতেই পারে, কিন্তু বলেছে এটাই অনেক। ও এমনিতেই আমার মেয়ে ওর সামনেই বলছে ও একটু লাজুকে মেয়ে আছে, ও অতটা সবার সামনে মানে যে দেখতেই পাচ্ছে চুপ করে আছে, কিন্তু অনেক ভালো বলেছে, আমার খুবই ভালো লেগেছে। তোমরাও কমেন্ট করে জানিও তো কীরকম লাগলো ওর আবৃত্তি। এই যে আমি আর মুগ্ধা রেডি হয়ে গেছি, দাদা গাড়ি নিয়ে এলেই বেরিয়ে পড়বো। আর মুগ্ধার আজকে মানে ওর ইচ্ছা, ওর বন্ধুর বার্থডেতে, ওর বার্থডেতে ও যে জামাটা পরেছিল সেটা, আর ওর ওর বার্থডেতে আমিও এই কুর্তিটা পরেছিলাম, আমাদের মানে আমাকেও এটা পরতে হবে, তাই ওর বার্থডের জামাটা ও এবং আমি যেটা পরেছিলাম সেটা দুজনেই পরেছি, তাই তো? ঠিক আছে চলো, দাদা গাড়ি নিয়ে এলে আমরা বেরিয়ে পড়বো। বেরিয়ে পড়েছি। আর হাসি দেখেছো খালি মুখে, ও বন্ধুর বার্থডেতে যাচ্ছে। এই যে আমরা এসে গেছি বার্থডে গার্লের বাড়ি। আর এই যে কোনটা, তিতলি আর তিয়ানা, এই দুজনের দুই প্রিন্সেসের আজকে বার্থডে, তাই তো? হুম,
না, একজন বাটারফ্লাই আরেকজন প্রিন্সেস।
ও একজন বাটারফ্লাই একজন প্রিন্সেস।
এ বাটারফ্লাই
কোনটা বাটারফ্লাই? এটা বাটারফ্লাই তিতলি, তাই তো? আর এটা প্রিন্সেস তিয়ানা। আর এসেই খেলা শুরু করে দিয়েছে তিন বন্ধু, ওরা ওদের মতো মজা করছে, সবাই খেতে বসে গেছে।
তুই এটা এটা ফাটাস না।
আর এই যে আর একজন যোগ হয়েছে, আয়ুদি, এটা সুপ্রিতার একদম ছোট্টবেলার বন্ধু, তাই তো? একদম ছোট্টবেলার বন্ধু আয়ুদিও চলে এসেছে। নাও নাও খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো। আর ওখানে দিদি বসে গেছে, তিতলি তিয়ানার দিদি,
কে ফাটালো মা?
আমি পাঠিয়ে দিয়েছি বেলুন।
আমি বেলুনটা এই বাবা।
দেখ আইডি কি স্মার্ট।
To you.
Happy birthday
to you.
Happy birthday, dear Priya. Happy birthday to you. Whoa!
একবার গেটটা দিয়ে দাঁড়া না, সারা দিদিকে পাঠাবো।
ঠিক ঠিক।
আরে নিয়ে যা, নিয়ে যা।
সাড়ে পাঁচটা বাজে, আমরা এই বাড়িতে এলাম। তোমরা তো দেখলে ওখানে কেক কাটা হলো, তারপর বাচ্চারা সবাই কেক খেলো, আমরাও খেলাম। আর এই আসতে এতটা সময় লাগবে যতটুকু। ঠিক আছে, চলো এখন ফ্রেশ হই, পরে আবার কথা বলছি।
ওখান থেকে আসার পর ফ্রেশ হলাম, তারপর তোমাদের সঙ্গে ক্যামেরা অন করে আর কোনো কথা বলিনি, শুধু সন্ধেবেলা ঠাকুরকে ধূপ দিচ্ছিলাম যখন ক্যামেরা অন করে একটু দেখিয়েছি। তারপর ওপরেই আমি ছিলাম। আজকে বুধবার, মুগ্ধার বাংলার স্যার পড়াতে এসেছিলো, পড়ছিল, সেই জন্য আর কোনো ওপর ঘরেই পাশে ছিলাম বলে কোনো রকম কথা কোনো কথা বলিনি ক্যামেরা অন করে। আর আমি একটু বসে বসে ফোনই ঘাঁটছিলাম তখন, সেই সময় আমার কোনো আর কাজও ছিল না। আর এখন নিচে এসেছি, এখানে আলু সেদ্ধ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আজকে একদম ছোট্ট ডেচকি করে ভাত বসিয়েছি, শুধু মুগ্ধার মতো। মা বলল সকালের দেখো অনেক ভাত তরকারি সব আছে, এগুলো সব মাইক্রোওভেনে গরম করব, তাহলেই হয়ে যাবে। দুটো টিফিন বক্স জুড়ে ভাত আছে, সকালে ইঁচড়ের তরকারি ছিল, ইঁচড়ের তরকারি আছে, মাছ আছে, ডাল আছে, এগুলো মাইক্রোওভেনে গরম করে নিলেই হয়ে যাবে। শুধু মুগ্ধার মতো অল্পই ভাত বসিয়েছি আজকে। চলো ভাতটা তাহলে করে নিই, পরে আবার কথা বলছি। ঘড়ির কাঁটা সাড়ে এগারোটা পার করে গেছে, এগারোটা পঁয়ত্রিশ, দেখতেই পাচ্ছ অনেক রাত্রি রয়েছে, রাত্রি রয়েছে। এবার ব্লগ এন্ড করবো, আর কোনো কাজ নেই, শুধু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে শোবো আর ঘুমোবো। আর সবাই তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর খুব খুব পজিটিভ থাকবে। আমিও ভালো থাকবো, সুস্থ থাকবো, আর খুব খুব পজিটিভ থাকবো। আর তোমাদের যদি আমার এই ব্লগগুলো দেখতে ভালো লাগে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো, আর বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে আমি যখনই ভিডিও দেবো তখনই তোমরা নোটিফিকেশান পাবে। আর শেষ করার আগে একটা কথা বলি, আজকের দিনটা বেশ ভালো কাটলো। আজকে তো এমনিই একটা বিশেষ দিন, পঁচিশে বৈশাখ, আজকে আরও ভালো কাটলো। মানে মা হয়ে মেয়ের বন্ধুর বাড়ি গেলাম, ছোট ছোট মানে বাড়িতে তো একটা বাচ্চার সঙ্গে কাটাই, ওখানে গিয়ে দুই বোন ওরা যমজ, তাদের দুজনের বার্থডে, সঙ্গে মুগ্ধার ছোটোবেলার বন্ধু আয়ুদিও এসেছিলো। চারটে বাচ্চার সঙ্গে অনেকটা সময় কাটালাম।
আর বন্ধুর যে মা উনিও খুব ভালো, ওনার সঙ্গেও কথা বলে খুব ভালো লাগলো। মানে আজকের দিনটা বেশ সুন্দর কাটালাম। ওনাদের আর ভিডিও করতে পারিনি, কেন ওখানে শুধু বাচ্চাদেরই কিছু ছোট ছোট ভিডিও করেছি, দেখেছো তোমরা। কেন গল্পই করছিলাম আর সবাই বাড়িতে আরও ওনার মানে যে বাচ্চাগুলোর তিতলি তিয়ানা, ওদের বাড়িতে গেছিলাম, ওদের বাড়িতে ওদের দিদিমা, মাসি, মাইমা ছিল, সবাই ফ্যামিলির মতো একটা গল্প হচ্ছিল। সেখানে আর সেজন্য ক্যামেরা অন করে সবার ভিডিও করিনি, শুধু যাদের বার্থডে তাদেরগুলোই, ওদের বাচ্চাগুলোরই ভিডিও করেছি, তোমরা দেখোইছো। সেটাই খুব ভালো কাটলো আজকে, বেশ ভালোই লাগলো আজকে দিনটা, ছুটির দিন। মুগ্ধারও খুব ভালো কেটেছে। আর মুগ্ধার ভালো কাটা মানে আমি মা হিসেবে আমারও খুব ভালো, মানে মেয়ের ভালোর সঙ্গে আমারও খুব ভালো কেটেছে। আর প্রথম মুগ্ধার আমি মানে বাড়ির এই ডোমজুড়ের মধ্যে মুগ্ধাতে আমাদের কাছাকাছি ঘুরেছি, কিন্তু এই ফার্স্ট মুগ্ধা আমি একটু বাড়ি থেকে দূরত্বে গেলাম। মানে মেয়ে বড় হয়েছে, আমিও মানে আমি চাই, আমার মেয়েও বলে যে মা তুমিই আমার সবথেকে ভালো বন্ধু, মানে বন্ধুরা তো আছে কিন্তু ও আমাকে বন্ধু হিসেবে দেখতে চায়। মানে আমারও সেটা মনে হয় যেন আমি ওর খুব ভালো বন্ধু হয়ে উঠতে পারি। আজকে সেই হিসেবেই আরও ওকে নিয়ে গেলাম, কেন ওরও মনটা খুশি হবে, এটাই ভালো লাগছে। বাচ্চা মানে সন্তানের সবথেকে মেয়ে সন্তান, তার বন্ধু হয়ে যতদিন থাকবো, মানে বন্ধু হয়ে ওঠাটা এটা সবচেয়ে বড় ব্যাপার। যে আমাকে বন্ধু ভেবে বলে হ্যাঁ মা জানো ভালো লাগবে তোমারও, মায়ের কাছেই তো আবদার করবে, ভালো বেশ, আমারও সারাটা দিন আজকে ভালোই কেটেছে। ঠিক আছে চলো আর বক বক করবো না, তাহলে গুড নাইট আর টাটা।